কত দিবেন আজকে?
বিসমিল্লাহ করে শুরু করি। K20 Pro 8 GB র্যামের 256 জিবি স্টোরেজ অনলি 13,000 করে।
অনলি 13,000 টাকা।
জি, 35,000 টাকা।
কি বলেন ভাই, 11 Pro Max?
11 Pro Max।
আহ, মজা করতেছেন ভাই।
মজা না, বাস্তব কথা।
আসলে
আজকে যারা ভিডিওটা মিস করবেন তারা কিন্তু বলবো যে সারা জীবনের জন্য মিস করছেন। স্যামসাং A54 8 GB 256 GB A54 অনেক চাহিদা মানে ভাই এটা আমাদের একবারে জাস্ট অল্প কয়েকদিন ইউজ, প্রাইস পেয়ে যাবেন অনলি 13,000 করে।
বর্তমানে কিন্তু অনেক চাহিদা আছে এই ফোনটা। অনলি 13,000 টাকা, কি বলেন ভাই?
অনলি 13,000 টাকা। 8 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ ফুল বক্স সহকারে MI 11X 5G price থাকবে অনলি কত? 12,000 টাকা দেবো।
12,000 নাকি কমাই দিবেন আরো?
একবারে দুর্দান্ত প্রাইস দিছি ভাই, অফার প্রাইস, আগুন প্রাইস।
আজকের অফার প্রাইস যারা কিনবেন তো জিতবেন।
Oppo Reno 10, যারা চাচ্ছেন যে কার্ভ ডিসপ্লের মধ্যে ভালো একটা ডিভাইস নেবেন, ভালো ক্যামেরা নেবেন, Oppo Reno 10 তাদের কাছে অনলি 26,000 টাকা।
26,000 টাকা।
অনলি 26,000 টাকা। iPhone 13 128 GB 93% battery health.
ওকে, Hello viewers, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। যারা কিনা যাচ্ছেন বক্স স্মার্টফোন কিনবেন তারা কিন্তু আজকে এই ভিডিও দেখে কিনতে পারবেন। আমার সামনে কিন্তু হিউজ পরিমাণে বক্স কালেকশন রয়েছে। আজকে এগুলোর আপডেট প্রাইস, কনফিগারেশন সম্পর্কে আপনাকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কে অত্যন্ত একটি ট্রাস্টেড শপ Phone Focus. আর Phone Focus মানে হচ্ছে নয়ন ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আশা করবো যে ভিউয়ার্সরাও ভালো আছে। আজকের প্রাইসটা থাকবে কিরকম?
ইনশাল্লাহ ভাইয়ের ব্লগে তো অবশ্যই ভালো একটা প্রাইস দেয়, আর আজকে ইনশাল্লাহ আরো ধামাকা প্রাইস দেবো। আজকে যে অফার দেবো, আজকে কিন্তু 3 ডেজ এর জন্য আমরা একটা অফার প্রাইস দিয়ে থাকবো। একবারে 3 দিনের অফার থাকবো, ধামাকা একটা অফার থাকবো।
ওকে, 3 দিনের অফার।
আর আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Jamuna Future Park level 4 block বিতে, শপ 14 নম্বর শপ। আর অবশ্যই ঢাকার বাইরে যারা কুরিয়ার নেবেন অবশ্যই নিতে পারবেন। 64 জেলায় কিন্তু আমরা ফোনগুলো কুরিয়ার করে থাকি। জাস্ট 1020 টাকা পাঠাইলে কিন্তু আপনার ফোনটা গন্তব্যস্থানে চলে যাবে। আর একটা জিনিস বলে দিই, কুরিয়ার যে চার্জটা দেখা যায় 200 টাকা কুরিয়ার চার্জ নিয়ে থাকে, এটা কিন্তু প্রপারলি ওদের দিতে হয়, এটা কিন্তু আমাদের কিছু না। জাস্ট আমরা ফোনের জন্য 1000 টাকা নেই, যেটা এটা হচ্ছে আপনার ফোন বুকিং এর জন্য। বাকি যে 1000 টাকা মাইনাস করে বাকি টাকাটা কন্ডিশনে দিয়ে উঠে নিয়ে যাবেন।
ওকে
ঠিক একবারে সিম্পল বিষয়। অনেকজন এটা নিয়ে অনেক বিভ্রান্ত করেন বা অনেকজন বোঝেন না, এই কারণে আমি বুঝাই দিই, ঠিক আছে?
ওকে,
সব ভিডিওতে বলেন, আমি বলে দিলাম।
অবশ্যই ভিউয়ার্সরা পুরো ভিডিওটা দেখবেন, পুরোটা ভিডিওটা দেখলে আপনারা
আর ধামাকা প্রাইস দিয়ে শুরু করবো ভাই, আজকে একটা ধামাকা প্রাইস দিয়ে শুরু করবো। K20 Pro একটা ধামাকা প্রাইস দিয়ে শুরু করি, বিসমিল্লাহ করে শুরু করি।
কত দিবেন আজকে?
K20 Pro 8 GB র্যামের 256 GB storage, pop up camera সহকারে। যারা চাচ্ছেন যে পপ আপ ক্যামেরা, একটু ক্যামেরা আমি দেখাই দিই, একটু সময় নিলাম। ক্যামেরা যদি দেখেন একবারে পপ আপ ক্যামেরা, এই যে দেখেন অমাইক ক্যামেরা পপ আপ, ঠিক আছে? বক্স সহকারে আজকে প্রাইস পেয়ে যাবেন অনলি 17,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 17,000 টাকা।
17,000 টাকা অফার প্রাইস, 8 জিবি র্যামে 256 GB storage, full box everything সব সহকারে।
কি বলেন ভাই, এটাও কি সম্ভব ভাই?
ভাই সম্ভব, আজকে কইলাম কি অফার প্রাইস দেবো, একবারে 3 ডেজ এর জন্য অফার প্রাইস থাকবো, ঠিক আছে?
3 দিনের অফার, এই অফার কেউ কিন্তু ভিউয়ার্স কেউ মিস করবেন না।
3 দিনে অফার থাকবো, কেউ মিস করবে না। পরে দেখাবো রেডমির মধ্যে Redmi 11 Pro Plus 6 জিবি র্যামের 128 GB storage, 108 megapixel camera, dual speaker সহ আর পাঞ্চুয়াল ক্যামেরা।
ওকে, আচ্ছা,
এটা কিন্তু আমাদের অফার প্রাইস থাকবে আজকে অনলি 19,000 টাকা ভাই।
19,000 টাকা
19,000 টাকা একবার অফার প্রাইস, সম্পূর্ণ অফার প্রাইস, বক্স চার্জার সব সহ, ফিজিক্যাল ডুয়েল সিম।
সম্পূর্ণ অফার প্রাইস। ওকে, তারপর আচ্ছা
ভাই পরে দেখাবো MI 11X 8 GB র্যামের 128 জিবি স্টোরেজ ফুল বক্স সহকারে MI 11X 5G phone.
MI 11X,
যারা চাচ্ছেন যে 5G dual speaker সহ, তাদের জন্য বলবো যে গেমিং ফোনের মধ্যে বেস্ট ফোন হচ্ছে Mi 11X।
অবশ্যই।
এগুলো প্রাইস থাকবে আমাদের একবার সীমিত প্রাইস থাকবে অনলি 22,000 টাকা না, আজকে 500 টাকা ডিসকাউন্ট দিলাম, অনলি 21,500 থাকবো। আজকে যে অফারটা দেবো একবারে স্টক ক্লিয়ার অফারটা দেবো।
21,500।
আপনারা যদি এই অফারটা মিস করেন আর মিস করে দেবেন ভাই, কারণ আজকে যে অফারটা দেবো একবারে স্টক ক্লিয়ার অফার দেবো। পরে দেখাবো Mi 11 Lite 6/128 GB, একবারে অফার প্রাইস থাকবে আজকে কত দেবো বলেন ভাই?
Mi 11 Lite
Mi 11 Lite 17,000 টাকা দেবো, 17,000 টাকা Mi 11 Lite, একবারে দুর্দান্ত প্রাইস দিছি ভাই, অফার প্রাইস, আগুন প্রাইস।
একেবারে কমাই দেন আজকে 17,000 টাকা। আজকের অফার প্রাইস, যারা কিনবেন তো জিতবেন।
এই তো একবার অফার প্রাইস রয়েছে।
ওকে, অফার প্রাইস রয়েছে, অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। আরো কিন্তু সামনে বিশাল ধামাকা রয়েছে।
পরে দেখাবো Realme 11 Pro 8 GB 256 GB Realme 11 Pro, Realme 11 Pro 8 256 GB একবার অফার প্রাইস থাকবে, এটা ডুয়েল স্পিকার সহ।
okay, আচ্ছা,
আজকে দেবো অনলি 28 না, আজকে দেবো আরো 500 টাকা ডিসকাউন্ট, অনলি 27,500 দেবো, 27,500 দেবো, ফুল বক্স সহ ফিজিক্যাল ডুয়েল সিম।
27,500। এটা নেওয়া কিন্তু আবার এবং কি নতুন নেওয়া কিন্তু সেম কথাই, একেবারে লাইট ইউজ, সর্বোচ্চ গেলে 15 দিন 16 দিন এইরকম কিন্তু ইউজ।
সেম কথা ভাই, ইউজ কতদিন আসলে এক মিনিট বলা যায় না, দেখা যায় কি আমরা তো বাইরে থেকে ফোন আনি, দেখা যায় ধারণা করা যায় এতদিন ইউজ আর কি, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
Realme 7 Pro 6/128 GB, Realme 7 Pro ভাই, Realme 7 Pro দেখেন মোটামুটি ইউজটা যতটুকু পারি যে কন্ডিশন পারি দেখানোর চেষ্টা করে দেবেন, তারপর বডি কেসিং সাইজ সহ দেখানোর চেষ্টা করে দেবেন।
আচ্ছা, ওকে,
এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 15,000 টাকা ভাই, 15,000 টাকা Realme 7 Pro, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা। কি বলেন ভাই, মাত্র 15,000 টাকা, 6 জিবি 128 জিবি র্যাম।
আজকে কিন্তু আমি একটা বলে দিই, আজকে কিন্তু যাদের বাজেট 14, 15, 12, 13, 10, আজকে কিন্তু তারা আমাদের ফোন কিনতে পারবে।
তারাও কিন্তু আজকে ফোন কিনতে পারবেন।
কারণ আজকে যে অফারটা দেবো, দেখা যায় দীর্ঘদিনে যে 16-17 হাজার টাকার ফোনগুলো ছিল, এগুলো কিন্তু আপনার হাতের মুঠোয় চলে আসবো আজকে যে প্রাইসটা দেবো ইনশাল্লাহ।
আজকে পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জিং করে একটা প্রাইস।
ইনশাল্লাহ Realme 7 দেবো 6/64 ভাই, সম্পূর্ণ মোটামুটি ফ্রেশ, সাইডে হালকা কাভার ইউজ করলে হালকা পাতলা থাকে।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রেশ, 80% আর কি ফ্রেশ আর কি।
এটা প্রাইস কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে রিজনেবল প্রাইস অনলি 13,000 টাকা দেবো।
ওকে, হ্যাঁ হ্যাঁ, অনলি 13,000 টাকা।
Box charger physical dual SIM, এই যে সালমান খানের ছবি সহ, সালমান খানের ছবি আপনাদের ফ্রি।
ওকে, সালমান খানের ছবি সহ। ওকে, সালমান ভাইয়ের ফোন আর কি। আচ্ছা,
পরে দেখাবেন Realme Narzo 30, Realme Narzo 30 6/128 GB.
Realme Narzo 30 6 GB 128 GB.
এটাও কিন্তু ভাই গেমিং ডিভাইস, এগুলো কিন্তু Realme Narzo মধ্যে যত আছে এগুলো কিন্তু সবই গেমিং ডিভাইস, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এগুলো প্রাইস আজকে রিজনেবল প্রাইস থাকবে অনলি 13,500 টাকা থাকবো না, 13,000 করে দেবো জানো, 13,000 টাকা, অবিশ্বাস্য প্রাইস।
অনলি 13,000 টাকা। ওকে, অবিশ্বাস্য প্রাইস। ওকে, তারপর?
পরে দেখাবো আমি, এখন দেখাবো একটু ভিভোর মধ্যে, অপোর মধ্যে। এই যে ভিভো Y33s 8 GB RAM এর 128 জিবি এসে একটু আনফ্রেশের জন্য হালকা কাভার ইউজ করছে ফাঙ্গাসের জন্য।
ওকে,
প্রাইসটা একবার ধামাকা প্রাইস থাকবে অনলি কত দেবো? 12,000 টাকা দেবো
12,000 নাকি কমাই দিবেন আরো?
ভাই, কমাই দিচ্ছি 12,000 টাকা দিচ্ছি। 8 জিবি র্যামটা শুনবেন না, 8 128 জিবি, 8 বললাম কি আজকে 12, 13, 15 যাদের বাজেট 8 128 জিবি জ্বর তুলে দেবো এই ফোনে,
8 জিবিটা নাকি? কি বলেন ভাই, 8 জিবি ভেরিয়েন্ট। আজকে ফোন কিনবেন তো জিতবেন, শুধু আনফ্রেশের জন্য কিন্তু এতটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা।
জিতবেন। Vivo S1 Pro 8/128 GB, only 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
Vivo S1 Pro 8 GB 128 GB অনলি 13,000 টাকা। সম্পূর্ণ কিন্তু অথেন্টিক থাকবে এগুলা।
অথেন্টিক থাকবে, কোনো কিছু চেঞ্জ বা এরকম থাকবো না।
ওকে, একেবারে খোলা ফিটিং কিচ্ছু থাকবে না।
Oppo F19, Oppo F19 6/128 GB, all in display fingerprint, যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ম্যাক্সিমাম সুপার অ্যামোলেড ডিসপ্লে।
Oppo F19, okay, super AMOLED display, in display fingerprint. হ্যাঁ হ্যাঁ,
এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 13,500 করে।
13,500 টাকা। ওকে, দারুণ price।
Oppo F21s Pro 8/128 GB, 1s Pro 5G brand, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 20,000 করে, 20,000 টাকা ফুল বক্স।
তারপর 8 GB 128 GB, ওকে, 20,000 টাকা। ওকে, ফুল বক্স সহ।
পরে দেখো Oppo F17 6/128 GB, এটা প্রাইসটা থাকবে আমাদের কাছে অনলি 13,000 টাকা, 13,000 টাকা।
ওকে, তারপর Oppo F17, ওকে, 6 জিবি 128 জিবি, অনলি কত? 13,000 টাকা। নাকি আর কিছু কমাই দিবেন?
না ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গার 8 6/128 জিবি।
ওকে, এগুলো কিন্তু সম্পূর্ণ অথেন্টিক ফোন কিন্তু ভিউয়ার্স, বক্স সহ।
পরে দেখাবো A52s 5G variant
Oppo A52s 5G
8/128 GB, এটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম বক্স সহ যেটা, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 22,000 টাকা। আর বক্স ছাড়া আছে অনলি পেয়ে যাবেন 19,000 টাকা, 19,000 টাকা আর 22,000 টাকা, দারুণ ডিসকাউন্ট দিচ্ছি।
অনলি 22,000 টাকা, 19,000 টাকা। ওকে, দারুণ ডিসকাউন্ট। আচ্ছা, তারপর
পরে স্যামসাং এ আছে A31 6/128 GB,
Samsung Galaxy A31 6 GB 128 GB,
4500 mAh battery বা 4000 ব্যাটারি হবে। এটা প্রাইস কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 13,000 করে, 13,000 করে বেস্ট প্রাইস।
আচ্ছা, 13,000 টাকা, বেস্ট প্রাইস এই বাজারে।
ভাই M51 দেখা যায় জনপ্রিয় একটা ফোন কিসের জন্য?
আচ্ছা, এটার ব্যাটারি ব্যাকআপ, ব্যাটারি কিন্তু অনেক হিউজ।
এটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ 7000 mAh battery, 7000 ampere battery, 8 GB RAM এর 128 জিবি। দেখা যায় M51 কিন্তু আমাদের কাছে বেশি স্টক নাই, অল্প স্টক। যারা যারা দেশ গ্রামে ইউজ করেন, দেখা যায় এখন একটু কারেন্ট করেন কম থাকে, তাদের জন্য বলবো যে M51 is better phone. এটা কিন্তু প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 16,000 করে দেবো, বক্স চার্জার এভরিথিং সব সহকারে 16 8 128 GB.
16,000 টাকা, 8 জিবি 128 জিবি RAM. Okay, super price. তারপর
A22, Samsung Galaxy A22 6 GB র্যামের 128 জিবি স্টোরেজ। এগুলো দেখা যায় ইউজতে হালকা পাতলা আনফ্রেশ থাকেই ভাই, ফ্রেশ তো আর পাইলে দেখা যায় ওগুলো চেঞ্জ করতে হয়। আমাদের কাছে যেটা আছে জেনুইন আছে, প্রাইস পেয়ে যাবেন অনলি 11,000 টাকা, 11,000।
অনলি 11,000 টাকা।
ভাই M32 যদি দেখাই 5G একটা ফোন, M32 5G 6 GB র্যামের 128 জিবি স্টোরেজ, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু এটা প্রাইসটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 15,500 করে।
ওকে, 15,500 টাকা।
জি ভাই।
ওকে, দারুণ প্রাইস।
ভাই S20 FE যদি দেখাই, S20 FE এটা হচ্ছে বক্স সহকারে S20 FE 8 128 GB, হালকা পাতলা কাভারের ইউজে একটু হালকা পাতলা ফাঙ্গাস থাকতে পারে, এটা ম্যাটার।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু মেটাল ফ্রেম।
আরটা আছে আপনার বক্স ছাড়া একটা আছে, এটা আবার ফ্রেশ কন্ডিশন। এই দুটার প্রাইস যারা চাচ্ছেন যে বক্স আনফ্রেশ হলে সমস্যা নেই, আর যারা চাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে বক্স ছাড়া হলে আমার সমস্যা নেই, তাদের জন্য থাকবে এটা, আর ওইটা থাকবে বক্স।
ওকে,
আচ্ছা দুইটার প্রাইসই সেম রাখবো, অনলি 23,000 টাকা করে রাখবো, অনলি 23,000 করে রাখবো।
অনলি 23,000 টাকা। ওকে, বক্স সহটা হালকা আনফ্রেশ, বক্স ছাড়াটা হচ্ছে ফুললি ফ্রেশ।
এখন দেখাবো, দেখা যায় 2024-এ মার্চে মার্চে বের হওয়া একটা ফোন 2024-এর স্যামসাং গ্যালাক্সি M55 আছে, F55 আছে, 8/128 জিবি, 8/256 জিবি, দুইটাই কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এগুলো কিন্তু প্রাইস একবার রিজনেবল প্রাইস পেয়ে যাবেন অনলি 32,000 টাকা, আর পাবেন অনলি 33,000 টাকা।
আচ্ছা,
8/256 অনলি 33, 8/128 জিবি অনলি 32,000 টাকা। এটা কিন্তু 2024-এ লেদার ইউজ করছে, আর এটা কিন্তু ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, এফ সিরিজের সবথেকে ফ্ল্যাগশিপ ডিভাইস বের করছে F55।
পিছনে কিন্তু লেদার ইউজ করছে,
এর উপর এখন তো কোনো ফোন বের করে নাই।
ডিসপ্লে কালারটাও কিন্তু অনেক সুন্দর।
ডিসপ্লে এটা তো ভাই super AMOLED display, in display finger, এগুলো তো ফ্ল্যাগশিপ ডিভাইস ভাই, ঠিক আছে, বলা লাগবে না।
এগুলোর ডিসপ্লে কথা কিন্তু নাই বললেই হয়। হ্যাঁ,
M55 8/256 যে এটার একটা M55, M55 এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের 33,000 টাকা, 33,000 টাকা
ওকে, 33,000 টাকা। ওকে, অনলি 33,000 টাকা হলেই কিন্তু আপনি নিতে পারবেন স্যামসাং গ্যালাক্সি M55।
M55।
ওকে, দারুণ প্রাইস।
পরে দেখাবো Vivo V27 Pro, 8/256 GB Vivo V27 Pro, এটাও আজকে একবার রিজনেবল প্রাইস করে দেবো অনলি 33,000 করে দেবো Vivo V27 Pro, only 33,000 টাকা, ফুল বক্স দিবে।
Vivo V27 Pro only 33,000 টাকা। ওকে, ফুল বক্সও কিন্তু রয়েছে।
পরে দেখাবো Vivo V29e, এটা দুইটা ভেরিয়েশন আছে, একটা হচ্ছে 8/128 জিবি, আর একটা হচ্ছে 8/256 জিবি।
আচ্ছা, তারপর
এটা 8/256, আর এটা হচ্ছে আপনার 8/128 জিবি, দুইটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে
আচ্ছা, এগুলো প্রাইসে একবার রিজনেবল প্রাইস থাকবো। 8/256 যেটা, এটা আমাদের কাছে প্রাইস পেয়ে যাবেন অনলি 28,500, আর 8/128 জিবি প্রাইস পেয়ে যাবেন অনলি 27,500,
27,500 এবং 28,500
28,000। আর এগুলা কিন্তু ভাই বক্স সহ, বক্স ছাড়া যে দামে বিক্রি করে, আমি বক্স সহকারে সেম দামে বিক্রি করতেছি। তাহলে বুঝতে পারতেছেন আমি কি প্রাইসটা দিতেছি। ইনশাল্লাহ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ ভালো একটা প্রাইস দিছি।
এবারে সবচেয়ে বেস্ট প্রাইস। হ্যাঁ হ্যাঁ,
স্যামসাং গ্যালাক্সি অপোর মধ্যে দেখাবো Oppo F23, 8 GB র্যামের 128 জিবি স্টোরেজ, প্রাইসটা থাকবে অনলি 22,000 টাকা, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন।
Oppo F23।
এটা কিন্তু বক্স ছাড়া এই দামে বিক্রি করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু বক্স সহকারে একবার অল্প কয়েকদিন নিউজ দেখা যায় ফ্রেশ কন্ডিশন আছে, আমি বিক্রি করতেছি 22,000 টাকা বক্স সহকারে। তাহলে বুঝতে পারতেছেন আমি কি প্রাইসটা দিতেছি ইনশাল্লাহ,
এটা নেওয়া কিন্তু আর এবং নতুন নেওয়া কিন্তু সেম কথা।
সেম কথা।
ওকে, তারপর
পরে দেখাবো অপোর ভিতরে Oppo A78 5G variant, Oppo এটা হচ্ছে 5Gটা সাইড মাউন্ট ফিঙ্গার, 8 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ, ফুললি ফুল মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে।
Oppo A78
প্রাইসটা একবার রিজনেবল প্রাইস পাবেন অনলি 17,000 পাবেন, অনলি 17,000 টাকা।
অনলি 17,000 টাকা। ওকে, দারুণ প্রাইস। তারপর
পরে যদি একটা দেখাই আমি অপোর মধ্যে Oppo Reno 10, যারা চাচ্ছেন যে কার্ভ ডিসপ্লের মধ্যে ভালো একটা ডিভাইস নেবেন, ভালো ক্যামেরা নেবেন, Oppo Reno 10, তাদের জন্য বলবো যে মানে ক্যামেরা এক কথা ভাই আগুন ক্যামেরা। একটু ক্যামেরা দেখাইলে আপনি বুঝতে পারবেন ক্যামেরা কিসের জন্য বলছে আগুন। মানে অপো তো এটা হচ্ছে রেনো সিরিজের রেনো 11, রেনো 10, এগুলো ক্যামেরা বলা লাগে না, এগুলো ক্যামেরা হচ্ছে মাথা নষ্ট করা ক্যামেরা ভাই।
ওকে, দারুণ ক্যামেরা।
এগুলো প্রাইসটাও কিন্তু আমাদের থাকবো অনলি 30,000 টাকা। যারা চাচ্ছেন যে ছোটখাটো ব্লগ করবেন, প্রফেশনাল ব্লগ যদি চান ফোন দিয়ে করতে, তারা কিন্তু এই সব ফোন দিয়ে করতে পারবেন ইনশাল্লাহ,
এগুলোর বক্স ছাড়া প্রাইসটাই কিন্তু এরকম ভাই, কিন্তু বক্স সহ প্রাইস দিয়েছে এরকম।
এরকম প্রাইস। আর আজকে কি বললাম, আজকে স্টক ক্লিয়ার অফারে প্রাইস দেবো আজকে আমরা। পরে দেখাবো সবাই ফোন কিনতে পারবে ইনশাল্লাহ।
আজকে সবাই ফোন কিনবে।
পরে দেখাবো Vivo Y27, কত জিবি? 6 128 না, হ্যাঁ 6 জিবির 128 GB, fully full fresh condition, box charger সব সহকারে একবার ফ্রেশ কন্ডিশন, প্রাইসটা একবার ফ্রেশের মতো পেয়ে যাবেন অনলি 15,000 টাকা।
অনলি 15,000,
আজকে যারা ভিডিওটা মিস করবেন তারা কিন্তু বলবো যে সারা জীবনের জন্য মিস করছেন। কিসের জন্য? আজকে প্রাইসটা থাকবে একবারে স্টক ক্লিয়ার অফার প্রাইস, 3 দিনের অফার।
মাত্র 3 দিনের অফার।
পরে দেখাবো ভিভোর মধ্যে ভিভো Y73 box সহকারে পেয়ে যাবেন অনলি 15,000 টাকা। আবার বক্স ছাড়া কিন্তু আছে, ওগুলা প্রাইস দেবো আজকে অনলি 14,000 করে। 1000 টাকার ডিস্টেন্সে কিন্তু পেয়ে যাবেন ভিভো Y73।
ওকে, বক্স সহ এবং বক্স ছাড়া।
Y73 available আছে, কোনো তাড়াহুড়োর দরকার নাই ইনশাল্লাহ। কারণ কিছু কিছু ডিভাইস আছে, দেখা যায় একটা দুইটা ডিভাইস আছে, কারণ আজকে যে প্রাইসটা দিতে আসি দেখা যায় অনেক জনের বুকিং দিয়ে হালালে পরে কিন্তু আপনাকে দিতে পারবো না। যারা যারা নিতে চান অবশ্যই দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই দ্রুত যোগাযোগ করেন,
অবশ্যই ভিউয়ার্সদের বলবো, অবশ্যই কিন্তু চ্যানেলের নামটা বলতে হবে আপনাদের, তাহলে কিন্তু এরকম বিশাল ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ঠিক আছে।
একবার যদি চ্যানেলের নাম বলেন বিশাল কিন্তু discount পেয়ে যাবেন।
পরে Poco M6 Pro 8/256 GB Poco M6 Pro, এটা কিন্তু অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 19,000 করে ভাই, 19,000।
ওকে, অনলি 19,000 টাকা।
Poco M6 Pro 5G variant, physical dual SIM.
Okay, physical dual SIM কিন্তু পেয়ে যাচ্ছেন এগুলোতে।
এখন একটা ফ্ল্যাগশিপ একটা ডিভাইস দেখাবো পোকোর রিয়েলমির মধ্যে রিয়েলমি GT 6। এটা কিন্তু জাস্ট রিয়েলমি GT 6, 12 GB র্যামের, 256 জিবি স্টোরেজ। যারা চাচ্ছেন যে এটা কিন্তু জাস্ট আমাদের সিল মানে ওপেন করে পরে আনা, ঠিক আছে, মানে অ্যাক্টিভেট করে আনা, ঠিক আছে, ব্যাক হ্যাঁ খালি এটা ই করা হয়েছে, আনবক্সিং করা হয়েছে।
ওকে, শুধু প্যাকেটটা আনবক্স করা হয়েছে না?
এটার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার 100 ওয়াটের সুপার বোল্ট চার্জার।
আচ্ছা,
এটা কিন্তু দেখা যাচ্ছে 25 থেকে 30 মিনিটের ফুল চার্জ হয়ে যাবে। দেখা যাচ্ছে 23 মিনিট 24 মিনিটের মধ্যে আপনার ফুল চার্জ হয়ে যাবে 100 ওয়াটের চার্জার।
যারা কিনা চাচ্ছেন ভিউয়ার্স এই ধরনের ফোনগুলো নিতে, অবশ্যই বলবো ভাইদের শপে চলে আসতে পারেন। অবশ্যই কিন্তু চ্যানেলের নাম বলবেন, তাহলে কিন্তু আরো কিন্তু ডিসকাউন্ট পেতেও পারেন।
আর এগুলো প্রাইসটাও কিন্তু একবারে ধামাকা প্রাইস দেবো, অনলি 55,000 টাকা দেবো, 55,000 টাকা
55,000 টাকা এ বাজারে সবচেয়ে সেরা প্রাইস।
সেরা প্রাইস ছিল। পরে যদি দেখাই আরটা দেখাবো Poco X5 Pro, Poco X5 Pro, এটা হচ্ছে 5 GB RAM, 8/256 GB, প্রাইসটা পেয়ে যাবেন একবার reasonable price only 25K,
ওকে, তারপর Poco X5 Pro। ওকে, only 25, 25,000 টাকা।
অনলি 25,000 টাকা, একবার সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে, সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে।
তারপরে iPhone 11 64 GB red colour, যাদের দরকার লাল ভাই তারা পেয়ে যাবেন আজকে আমাদের কাছে লাল ভাই, ঠিক আছে।
iPhone 11 64 GB. Okay, full box সহ। ওকে
64 জিবি, 85% ব্যাটারি হেলথ পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 32K, only 32,000 টাকা, 32,000 টাকা আইফোন 11 বক্স সহকারে।
ওকে, 32,000 টাকা বক্স সহ।
আবার আইফোন 11 দেখা যায় ব্ল্যাক কালার আছে, 128 জিবি, এটাও কিন্তু আপনার 85%,
বক্স ছাড়া কিন্তু এই প্রাইসে পাওয়া যায়। ওকে, 85% ব্যাটারি থাকবে,
এটা প্রাইস পেয়ে যাবেন অনলি 37,000 টাকা, 37,000 টাকা বক্স সহকারে।
37,000 টাকা। ওকে, সম্পূর্ণ বক্স সহ কিন্তু আজকে ভিউয়ার্স বক্স ছাড়া প্রাইসের দামে কিন্তু।
আইফোন গুলো কিন্তু ম্যাক্সিমাম আমাদের বক্স চেষ্টা করে আনার জন্য।
হ্যাঁ, ওকে,
আইফোন 13 128 GB, 93% battery health, প্রাইসটা পেয়ে যাবেন অনলি 53,000 টাকা।
আচ্ছা, 53,000 টাকা আইফোন 13 ফুল বক্স সহ।
জি ভাই। দেখাবো স্যামসাং, কিছু দেখে দেবো স্যামসাং A54 8 GB 56 জিবি A54 অনেক চাহিদা মানে ভাই এটা আমাদের একবারে জাস্ট অল্প কয়েকদিন ইউজ, বলবো না কতদিন ইউজ, কাস্টমার এসে জিজ্ঞেস করে ভাই এটা তো আমি আসলে গণনা করি না, কারণ এটা ফোন একটা এক্সচেঞ্জ করছে, সে কতদিন চালাইছে দেখা যায় অনুমান করা যায় 1 মাস বা 20 দিন এরকম চালাইতে পারে।
বর্তমানে কিন্তু অনেক চাহিদা আছে এই ফোনটার। হ্যাঁ হ্যাঁ, ফোনের কন্ডিশন দেখলেই বুঝে যায়।
আচ্ছা, এগুলো প্রাইস কন্ডিশন দেখলেই বোঝা যায়। আচ্ছা, এগুলো প্রাইস আমাদের থাকবে অনলি 31,000 করবে, অনলি 31,000 টাকা।
আচ্ছা, অনলি 31,000 টাকা। আজ কিন্তু সব বাজারে সবচেয়ে সেরা প্রাইস, মাত্র 31,000 টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন।
A34 5 GB RAM, A34 5 GB RAM, 8 GB RAM এর 128 জিবি স্টোরেজ, প্রাইসটা একবার রিজনেবল প্রাইস পেয়ে যাবেন অনলি 25,000 টাকা।
A34, okay, A34 5G অনলি 25,000 টাকা।
এখন আটটা ধামাকা দেখাবো ভাই, এই যে ধামাকাটা দেখাবো।
ওকে, ফুল বক্স সহ কিন্তু।
এই যে তিনটা আছে A33, তিনটা কালার তিন ধরনের নিয়ে আসছি, 6 128 জিবি কিন্তু নিয়ে আসছি ভাই। দেখেন কালার কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। এই যে ভাই কালার, যার যেই কালারটা দরকার সে সেই কালারটা নিতে পারবো।
আচ্ছা,
প্রাইস থাকবে আজকে A33-এর প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 19,000 করে ভাই, 19,000 টাকা একবারে স্টক ক্লিয়ার অফার দিচ্ছে আজকে, বক্স সহকারে
ওকে, অনলি 19,000 টাকা, একেবারে বক্স সহ কিন্তু। বক্স ছাড়া যে প্রাইসে পাবেন, আজ কিন্তু বক্স সহ কিন্তু এই প্রাইসে নিতে পারবেন আপনারা
সেম প্রাইসে পাবেন। পরে দেখাবো স্যামসাং এর A53, এই একটা আছে A53, only 22,500 টাকা পেয়ে যাবেন, 22,500 টাকা।
অনলি 22,500 টাকা। ওকে, এটাও কিন্তু ফুল বক্স সহ।
জি জি ভাই।
আচ্ছা, তারপর
পরে দেখাবো স্যামসাং গ্যালাক্সি A14, 4 GB 128 GB, price পেয়ে যাবেন অনলি 13,000 করে, অনলি 13,000 টাকা।
A14 অনলি 13,000 টাকা। কি বলেন ভাই, বক্স ছাড়া জিনা এই প্রাইসটা দেয়।
জি ভাই। আজকে কি বললাম, আজকে স্টক ক্লিয়ার অফার দেবো। পরে দেখাবো নাথিং ওয়ান, একটা হচ্ছে 8/256 জিবি, একটা হচ্ছে 12/256 জিবি।
ওকে, নাথিং, যা কিছুই নাই। ওকে,
আজকে দোনোটার প্রাইস সেম দেবো, জাস্ট হ্যাঁ সেম থাকবো, একটা বক্স সহ একটা বক্স ছাড়া।
কি বলেন ভাই, দুটোটার প্রাইস সেম থাকবে? আচ্ছা, ও বক্স বক্স ছাড়া।
বক্স ছাড়া হ্যাঁ।
আচ্ছা,
নাথিং এর প্রাইস থাকবে বক্স সহকারে 8/256 জিবি অনলি 28,000 টাকা, আর 12/256 জিবি থাকবে, এটাও থাকবে অনলি 28,000 টাকা।
ওকে, ওটা কিন্তু বক্স থাকবে না।
ভাই একটা ধামাকা প্রাইস দেবো, এটা একটু নিয়ে লন, হাতে লন, 35,000 টাকা, 11 Pro Max।
কি বলেন ভাই, 11 Pro Max? আহ, মজা করতেছেন ভাই।
মজা না, বাস্তব কথা
আসলে 11 Pro Max 35,000 টাকা আসলে?
দিয়ে দেবো ভাই, দিয়ে দেবো। 11 Pro Max 35,000 টাকা।
আচ্ছা,
একটু বলি, এটা জাস্ট ব্যাটারিটা চেঞ্জ, ব্যাটারি আননোন পার্ট আর এভরিথিং, ডিসপ্লে মিসপ্লে আমরা যেরকম আছে আমরা ভিডিওতে বলে দেবে, আমাদের লুকোচুরি ব্যবসা না, আমরা করে এখানে হোলসেল।
হ্যাঁ হ্যাঁ, ও ব্যাটারিটা আননোন পার্ট।
আমার কথা হচ্ছে হালাল ব্যবসা আপনার কয়ে 1 টাকা খাবো, কিন্তু যে 1 টাকা না কয়ে খাবো ওইটার হিসাব আমার দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, ব্যবসা জিনিসটা কিন্তু হালাল ব্যবসা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
11 Pro Max 8 sorry কি জানি 64 জিবি, খালি ব্যাটারি আননোন পার্ট অনলি 35,000।
হ্যাঁ হ্যাঁ, 64 জিবি।
আর যেটা অল ওকে অথেন্টিক আছে 64 জিবি 83% এটা বা 84% আছে মেবি, এটা প্রাইস আবার পেয়ে যাবেন আমাদের কাছে অনলি কত জানেন?
ওকে,
অনলি 45,000 টাকা, 45,000 টাকা।
কত? 45,000 টাকা।
এটা আবার ওকে আছে।
ওকে
পরে আটটা দেখাবো আইফোন 11 64 জিবি, এটা আবার 75%, মানে ব্যাটারি সার্ভিস চলে আসছে অলরেডি।
ওকে,
এটার প্রাইসটা পাবেন অনলি 28,000 করে।
অনলি 28,000 টাকা। ওকে, দারুণ প্রাইস। তারপর
পরে এটাগুলো দেখাইছি। পরে A23 দেখাবো। A23 এর প্রাইস আজকে না, মাথা নষ্ট করার প্রাইস আগে দিই, কাস্টমার ভিউর আবার বেশি দেরি ভাল লাগে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
একটু ভালো ভালো প্রাইস, অফার প্রাইস আগে দিয়ে লাই। ভাই A23 5G, মানে সরি A23 6 128 GB যেটা, এগুলো প্রাইস পাবো 14,000 করে, শুধু আজকের এই 3 দিনের অফারের জন্য, ঠিক আছে?
কত থাকবে আজকে? A23 14,000 টাকা।
অনলি 14, কেউ মিস করবেন না।
আজকে 3 দিনের অফার কেউ মিস করবেন না, দ্রুত করে চলে আসুন।
ভাই A23 5G যেটা, এটা থাকবে আবার 16,000 টাকা। যারা 4G নেবেন তারা ইনশাল্লাহ বলতে পারবেন মার্কেটে কি প্রাইস দিচ্ছে।
16,000 টাকা।
আমি Realme XT 664 price দেবো অনলি 12,000 টাকা করে,
আচ্ছা, Realme XT মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
Super AMOLED display, in display fingerprint কিন্তু সহ ওগুলো।
পরে দেখা যাবে Vivo Y73, 8 GB র্যামের 128 GB storage.
Vivo Y73।
যারা চাচ্ছেন যে 14,000 টাকার মধ্যে 8 জিবিও লাগবে 128 জিবিও লাগবে, তাদের জন্য নিয়ে আসছি Vivo Y73।
ওকে,
আরো কিছু প্রোডাক্ট আছে দেখাবো। ভাই Y73 8 128 GB in display finger super AMOLED display, আর কি দেবো কোম্পানি, আর কি দেবো, আর আমরা কি দেবো আর বলেন, একের ভিতরে সব পেয়ে যাবেন।
সব পেয়ে যাবেন একের ভেতরে সব,
Y73 only 14,000 করে ভাই, 14,000 করে।
অনলি 14,000 টাকা। ওকে
আটটা প্রোডাক্ট নিয়েছি ভিভোর মধ্যে, ভিভো V29e 8 GB র্যামের 128 জিবি স্টোরেজ। যারা চাচ্ছেন যে আমার বক্স লাগবে না কিন্তু দামটা কম লাগবে, তাদের জন্য নিয়ে এসেছি বক্স ছাড়া ভিভো V29e।
ওকে, কত থাকবে আজকে?
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 26,000 টাকা, অনলি 26,000 টাকা।
26,000 টাকা। অনলি 26,000 টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন Vivo V29e।
M31s 6 128 GB, 6 128 GB price পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 14,000 করে, 14,000 করে, 14,000।
M31s 6 GB 128 GB, অনলি 14,000 টাকা।
ভাই M13 দেখাবো, 6 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ, এটা হচ্ছে ফুল বক্স সহকারে, এটা প্রাইস পেয়ে যাবেন অনলি 13,000 করে।
ওকে, অনলি 13,000 টাকা।
জি। পরে দেখাবো Realme 9 Pro 6 GB র্যামের 128 জিবি স্টোরেজ, ফুললি ফুল মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, প্রাইস পেয়ে যাবেন 16,000 করে।
ওকে, অনলি 16,000 টাকা।
ভাই A32 দেখাবো, অনলি 15,000 করে পাইবেন, 6 128 জিবি।
অনলি 15,000 টাকা। স্যামসাং গ্যালাক্সি A32 6 GB 128 GB super fresh কিন্তু কন্ডিশন রয়েছে।
জি ভাই ভিভো V20 SE দেখাবো, ভিভো V20 এই যে আবার এটা একটু আনফ্রেশের জন্য প্রাইসটা একবার যাদের দরকার, আমার দরকার নাই যে ফ্রেশ কন্ডিশন আমার দরকার নাই, ঠিক আছে, আমার একটু প্রাইসটা কমে দরকার, তাদের জন্য নিয়েছি ভিভো।
ওকে, একেবারে কমাই দিবেন এটা,
ভাই এটা আমরা ব্যাকসেল চেঞ্জ করি না, আমাদের যেটা অরিজিনাল আছে, এটা ব্যাকসেল চেঞ্জ করলে 500-700 টাকা লাগে, আমি দেখা যায় নতুনের মতো পাইবেন, দামটা বেশি।
যা থাকবে অথেন্টিক থাকবে।
আমাদের কাছে যে বাঙ্গা থাকে বাঙ্গাই বিক্রি করে ভাই। ভিভো V20 SE আর 100 জিবি প্রাইস পেয়ে যাবেন অনলি 13,000 টাকা করে, 13,000 করে, 8 128 GB.
অনলি 13,000 টাকা। ওকে, 8 GB 128 GB variant, super price. তারপর
যাদের বাজেট 10,000 টাকার মধ্যে তাদের জন্য নিয়ে আসলাম স্যামসাং গ্যালাক্সি A22, A22 6 128 GB.
A22,
যাদের বাজেট 10,000-এর মধ্যে, দেখা যায় আপনার বাজেটটা কম, ভাই স্যামসাং এর ফোন 10,000 টাকা, তাও 6 128 জিবি বিলিভ করা যায়, অ্যামোলেড ডিসপ্লে, আর কি দেবো বলেন।
কি বলেন ভাই, 10,000 টাকা অ্যামোলেড ডিসপ্লে, কি বলেন ভাই, আমার তো নিজেরই বিশ্বাস হইতেছে না
মানে আজকে কি করলাম ভাই, একবার অফার প্রাইস দিচ্ছি খালি একটু হালকা খালি আনফ্রেশের জন্য, মানে যাদের দরকার আমার আনফ্রেশ থাক সমস্যা নাই, কিন্তু আমার প্রোডাক্ট জেনুইন থাক, কিন্তু প্রাইসটা একটু কমের মধ্যে, তাদের জন্য আজকে কিন্তু ভালো ভালো ফোন নিয়ে আসছে আজকে আমরা।
আনফ্রেশের জন্য। আজকে ভিউয়ার্সরা কিনবেন তো জিতবেন। কত দিবেন, কত দিবেন বললেন না তো, মাত্র 10,000, 10,000 টাকা।
ও অনলি 10,000 টাকা, 10,000 টাকা।
অনলি 10,000 টাকা।
Realme 9 দেখাবো, Realme 5 GB RAM, 6 GB র্যামের 128 জিবি স্টোরেজ। প্রাইসটা কিন্তু একবার রিজনেবল প্রাইস দেবো, অনলি 14,000 করে দেবো। এটা আমার ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া, যেটা যে কন্ডিশন আছে কিন্তু ভাই দেখানোর চেষ্টা করে দিতেছে। তারপরও আপনারা যারা চাচ্ছেন যে আলাদাভাবে দেখবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবেন। আমরা প্রত্যেকটা ফোন চেষ্টা করব আমাদের সাধ্যমতো দেখানোর জন্য।
অবশ্যই। তারপর?
পরে ভিভোর মধ্যে Y35, 8/128 GB, Vivo Y35 price পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 15,000 টাকা।
অনলি 15,000 টাকা।
15,000 টাকা।
ওকে, দারুণ প্রাইস। তারপর?
পরে দেখাবো Oppo F19 Pro।
Oppo F19 Pro।
8 GB র্যামের 128 GB storage, in display finger, super AMOLED display যাদের দরকার তাদের জন্য নিয়ে আসছি Oppo F19 Pro।
হুম হুম
প্রাইসটা থাকবে একবারে রিজনেবল, অনলি 14,000 টাকা।
ওকে,
ভাই, এগুলো 17,000 টাকার নিচে যদি পান তারা আমার বললেন।
14,000 টাকা। অবশ্যই। তারপর?
পরে Realme Narzo N53, 6/128 GB, price পেয়ে যাবেন অনলি 11,000 করে।
অনলি 11,000 টাকা। ওকে, তারপর?
পরে দেখাবো নোট 9 Pro 4/64।
Note 9 Pro 4 GB 64 GB.
4 GB 64 GB, price থাকবে অনলি 11,000।
অনলি 11,000 টাকা Redmi Note 9 Pro।
11,000। ভাই, আরটা কি ফোন দেখাবো দেখেন, হ্যান্ডি সাইজের মধ্যে Poco M40, 6 GB র্যামের 128 জিবি স্টোরেজ। যারা চাচ্ছেন যে আমার বাজেট ভাই নাই বলতে, তাদের জন্য বলবো এটা।
Samsung M40।
M40 only 10,500 দেবো, 10,500 ভাই।
ওকে, 10,500। কি বলেন ভাই, মাত্র 10,500?
জি, আজকে সবই সম্ভব, আজকে সব সম্ভব।
এটাও কি সম্ভব আজকে? আজকে সেরা Price.
Vivo V23 Pro।
Vivo V23 Pro।
8 GB র্যামের 128 জিবি স্টোরেজ। যা চাচ্ছেন দিব Vivo V23 Pro নেবো, কার্ভ ডিসপ্লে নেবো, সব দিক দিয়ে চাহিদা লাগবো, তাদের জন্য বেস্ট একটা ফোন। এটা প্রাইস পেয়ে যাবেন অনলি 25,000 করে, 25,000 টাকা।
অনলি 25,000 টাকা। অরিজিনাল কাভারটাও কিন্তু পেয়ে যাবেন।
পরে দেখাবো Vivo V25 8/128 GB. Vivo V25 8/128 GB, fully full, যেরকম আছে কন্ডিশন ওরকম দেখাই দেন। একটু হালকা পাতলা আনফ্রেশ থাকতে পারে, কাভার ইউজ থাকতে পারে। প্রাইস পেয়ে যাবেন অনলি 21,000 করে।
অনলি 21,000 টাকা। ওকে, দারুণ প্রাইস। তারপর?
গ্যালাক্সি A12 4/64।
ওকে, 4 জিবি 64 জিবি, অনলি 11,000 টাকা।
প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 11,000 করে, অনলি 11,000 করে।
ওকে, তারপর?
OnePlus 5 8/128 GB.
OnePlus 5। এগুলা দেখাই যেন অনেক দিন ধরে।
ভাই, এটা আমি বলি একটু, এটা একটু সময় নেই। OnePlus 5 আমরা সহজ আনতাম না, এগুলো আমরা আনছি কিসের জন্য? এটা জেনুইন পাইছি, বডি মডি যে আছে জেনুইন, কোনো আনতে খোলা হয় না, কিছু একটা নাট তোমায় চেঞ্জ করে না, এই জন্য এই প্রোডাক্টটা আনছি, নাহলে জীবন আনতাম না।
এগুলো আগের ফোন হলেও কিন্তু ওল্ড is gold কিন্তু।
ওল্ড is gold. আর এটা ক্যামেরা দেখলে আবার মাথা নষ্ট হবে, তো চার্জ একটু কম থাকে, তারপর phone is best OnePlus 5।
হ্যাঁ, ফোনটা কিন্তু বন্ধ আছে, তার জন্য কিন্তু দেখাইতে পারলাম না।
দেখাই দেবেন তাহলে ক্যামেরা দেখাই দিতে পারতাম।
ওকে,
পরে Oppo F17, 8/128 GB, ও F17 Pro 8/128 জিবি, প্রাইস পেয়ে যাবেন অনলি 14,000 করে।
Oppo F17, F17 Pro আর কি। হ্যাঁ হ্যাঁ, অনলি 14,000 টাকা।
জি ভাই, একবারে offer 100 100।
Oppo F17 Pro 8 GB 128 GB. ওকে,
পরে আটটা দেখাবো 10,000 টাকার মধ্যে Realme C35, 4 GB র্যামের 64 জিবি স্টোরেজ। যারা চাচ্ছেন যে 10,000-এর মধ্যে বাজেট, তাদের জন্য বেস্ট একটা ফোন হবে, অনলি 10,000 টাকা।
অনলি 10,000 টাকা।
পরে দেখাবো Vivo V20।
Vivo V20।
8/128 GB.
ওকে, 8 জিবি 128 জিবি,
যাদের বাজেট একবারে সীমিত তাদের জন্য বলবো V20 নিতে পারেন, অনলি 14,500 টাকা দেবো।
অনলি 14,500 টাকা।
পরে দেখাবো F17 6/128 GB, only 13,500 করে, 13 করে দেবো যান,
ওকে, অনলি 13,500, 13,000 টাকা। কি বলেন, সবকিছু কিন্তু অথেন্টিক থাকবে।
সব অথেন্টিক আছে, কোনো খোলা মোলা না আমাদের।
Okay,
পরে Realme GT Master 6/128 GB, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 21,000 করে।
Realme GT Master, okay, অনলি কত? অনলি 21,000 টাকা।
জি। পরে আটটা দেখাবো Oppo F21s Pro,
Realme GT Master. Oppo F21s Pro,
8 GB র্যামের, 128 GB storage, fully full fresh.
okay, এটা তো 4 GB RAM না?
হ্যাঁ, এটা 4 GB RAM, fully full fresh condition আছে।
আচ্ছা,
প্রাইসটা পেয়ে যাবেন অনলি কত জানেন?
কত?
অনলি 19,000 টাকা।
19,000 টাকা, full box সহ,
19,000 টাকা Oppo F21s Pro, একবার ফুল বক্স সহকারে,
একেবারে সবকিছু কিন্তু অথেন্টিক থাকবে।
অথেন্টিক আছে।
ওকে, তারপর
পরে Redmi Note 10 Pro Max 6 GB 128 GB, প্রাইসটা পেয়ে যাবেন অনলি 17,000 করে, অনলি 17,000 টাকা করে Pro Max।
অনলি 17,000 টাকা। Redmi Note 10 Pro Max 6 GB 128 GB.
পরে দেখাবো Oppo Reno 2Z, দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 8 জিবি 256 জিবি, কালার আছে দুইটা, silver colour and black colour.
Oppo Reno 2Z,
এগুলা কিন্তু আজকে ফুললি ফুল অফারে পেয়ে যাবেন অনলি 19,000 করে পেয়ে যাবেন ভাই, অনলি 19,000 টাকা করে ইনশাআল্লাহ ভাই, ভালো প্রাইস দিচ্ছি একবারে।
অনলি 19,000 টাকা, কি বলেন ভাই? ওকে, যারা কিনা চাচ্ছেন নিতে পারেন।
সো ইনশাআল্লাহ এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে দেখা যায় আপনাদের 10,000 টাকা, 12,000 টাকা, 13,000 টাকা, 14,000 টাকা, 15,000 টাকা, 8/128 জিবি যাদের দেখা যায় এই বাজেটের মধ্যে কিন্তু আমাদের সেরা সেরা ফোনগুলো আপনাদের দেখাইছি।
হুম হুম
ভালো ক্যামেরা বলেন, ইন ডিসপ্লে ফিঙ্গার বলেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে বলেন, একটা মোবাইলে যা যা থাকার দরকার সবগুলোই কিন্তু অনেক ডিভাইসে আছে। এবং 8 জিবি র্যামের 128 জিবি যাদের লাগবে অবশ্যই দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে নক দেন, কারণ অফারটা থাকবে সীমিত সময়ের জন্য, অনলি 3 ডেজের জন্য থাকবো।
হুম হুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।